আর তাকে আমরা অনেক অনেক রাজার হালেই তো রেখেছি। আরে মায়ের প্রতি যদি এত দরদি থাকতো তো ছেলে তো অন্তত একবার দেখতে যেত, তা তো যায় না, তা তো যায় না। তো এই হলো তাদের জ্ঞানের বহর। তো এইখানেই তারপরে আজকে চিকিৎসার জন্য সাহায্য চায়। আমাদের সেনাপ্রধান ছিলেন মোস্তাফিজুর রহমান, তিনি অসুস্থ। সিএমএইচ আজকে যে উন্নতি চায় এটা তারই হাতে করা। খালেদা জিয়া ক্ষমতা এসে তাকে যে আমরা প্রমোশনটা দিয়েছিলাম জেনারেল হিসেবে, আগের প্রমোশনটা বাতিল করলো এবং তাকে তার চিকিৎসার জন্য সিএমএইচে কখনো যেতে দেয়নি। তার বিরুদ্ধে মামলা দিল, যে বড় মসজিদ করা হয়েছে, কি কি করা হয়েছে, ওটার জন্য মামলা। স্ট্রেচারে করে তাকে কোর্টে নিয়ে হাজির করাতো। সে একজন সাবেক সেনাপ্রধান, মুক্তিযোদ্ধা, আহত মুক্তিযোদ্ধা, তার সাথে এই ব্যবহার করেছে। আমাদের বিমান বাহিনী প্রধান জামাল উদ্দিন সাহেব, সে বিমান বাহিনীর প্রধান, তার একটা আলাদা সম্মান, তাকে যে প্রমোশন দিয়েছিল সেটাও বাতিল করলো। আর সেই সাথে তার বিরুদ্ধে কি একজন ওয়াচারের ঘড়ি সে চুরি করছে, এই মামলা দিয়ে তাকে কারাগারে পাঠালো এবং কারাগারে পাঠিয়ে তাকে কোনো ডিভিশন দেয়নি, মাত্র দুইটা কম্বল, কারাগারে ডিভিশন ছাড়া দুইটা কম্বল দেয়, ওই দুইটা কম্বল দিয়ে তাকে মাটিতে থাকতে হলো। এই ব্যবহার করেছে খালেদা জিয়া। আর তাকে আমরা অনেক অনেক রাজার হালেই তো রেখেছি। এখন সে এবারকে বাংলাদেশের সব থেকে বেশি দামি যে হাসপাতাল সেখানে চিকিৎসা নিচ্ছে। আর রোজই শুনি এই মরে মরে এই যায় যায়, তো বয়স তো আশির উপরে, তো তো এমনি তো সময় হয়ে গেছে, তার মধ্যে অসুস্থ, তো এখানে এত কান্দাকাটি করতে লাভ নাই। আমি বলেছি ঠিক আছে, তাকে তার যদি হন পাঠাতে হয় বিদেশে, তাহলে তার কোর্টে পারমিশন লাগবে। কোর্টে পারমিশন করতে হলে কি করতে হবে, আমি যে আমার এক্সিকিউটিভ পাওয়ারে তার সাজাটাকে যে স্থগিত করেছে ওটাকে আমাকে প্রত্যাহার করতে হবে। প্রত্যাহার করলে তাকে আবার জেলে ফেরত যেতে হবে। জেলে যেয়ে তাকে কোর্টে হাজিরা দিয়ে কোর্টের কাছে পারমিশন নিয়ে, কোর্ট পারমিশন দিলে তখন সে বাইরে যেতে পারবে। এখানে কোনো আমার এক্সিকিউটিভ অথরিটি নাই যে কোর্টে দেওয়া রায়ের বিরুদ্ধে তাকে আমরা পাঠাতে পারি। কিন্তু এটাকেই ইস্যু করে তারা খুব মানে আন্দোলন আর সংগ্রামের ব্যবস্থা। আরে মায়ের প্রতি যদি এত দরদি থাকতো তো ছেলে তো অন্তত একবার দেখতে যেত, তা তো যায় না, তা তো যায় না। তাহলে বিষয়টা কি?
বিষয়টা কি সেটাই তো দেখতে হবে। তাহলে আমার কথা হচ্ছে, অগ্নি সন্ত্রাস করে তোমরা মানুষ মারছো, মানুষ খুন করছো, লাশ গুম করছো, সেই সাতাত্তর সাল থেকে শুরু, জিয়াউর রহমান আসার পর থেকে এই পর্যন্ত হাজার হাজার মানুষ খুন করে, মানুষের সর্বনাশ করে, মানুষের সম্পদ লুট করে, অর্থ সম্পদ বাইরে কেউ বিদেশে বসে কেউ দেশে বসে আয়েশ করে পায়েস খাচ্ছ, আর তাদেরকে আমাদের এখন সহানুভূতি দেখাতে হবে। যারা এই কথাটা বলে তারা কোন মুখে বলে, আমার সেটা প্রশ্ন। যে পনেরোই আগস্ট যে জন্মদিন পালন করতে পারে, যে আমার হাজার হাজার নেতা কর্মী হত্যা করতে পারে, ছোট্ট শিশু থেকে শুরু করে মেয়েদেরকে রেপ করতে পারে, যারা দেশটাকে ধ্বংসের দিকে নিয়ে যেতে পারে, তাদের প্রতি কিসের সহানুভূতি? সহানুভূতি অনেক বেশি দেখিয়েছি, আর কত সহানুভূতি দেখাবো, আর কত সহানুভূতি আমি দেখাবো বলেন আপনারা?